হাতে যদি সময় কম থাকে তবে এইভাবে চিকেনটা রেঁধে ফেলতে পারো। যারা নতুন রান্নাঘরে ঢুকছো তারাও কিন্তু খুব কম উপকরণ এবং খুব কম সময় এই চিকেনটা রেঁধে ফেলতে পারবে এবং এর স্বাদটাও কিন্তু যথেষ্ট ভালো হয়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। তো এই চিকেন রেসিপি রাঁধার জন্য দেখো, প্রথমে আমি একটু বড় বড় করে কাটা এক কেজি চিকেনকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি দু চামচ দই দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ চিকেন মশলা। চিকেন মশলা না থাকলে হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে এবং হাফ চামচ গরম মশলা দিলেও হবে। আর এর সঙ্গে আমি আরও হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। সমস্ত কিছু আমি খুব ভালোভাবে মেখে নেব। এখানে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এখানে আমি এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মেখে মিনিমাম পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে ম্যারিনেট করা সমস্ত মাংসটা আমি প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেব। দেখো, সমস্ত মাংসটা প্রেশারে দিয়ে দিলাম আর এক চামচ মতন জল দিয়ে মশলাটা ভালোভাবে ধুয়ে আমি প্রেশারে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো আলাদাভাবে আমি জলের ব্যবহার করলাম না, যেহেতু এখানে চিকেনটা আমি আগেই সিদ্ধ করে নিচ্ছি, তাই এই রান্নায় সময়টা কিন্তু খুবই কম লাগে। চিকেনটা সিদ্ধ করতে বসিয়ে আমি দেখো এখানে পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম আর বেল পেপারকে কেটে নেব। ক্যাপসিকাম আর বেল পেপারটাকে একটু বড় বড় করে কেটে নিলাম আর পেঁয়াজটাকে মোটামুটি সাইজে একটু কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি দশ বারোটা কাজুকে একটুখানি গুঁড়ো করে নেব। এখানে আমার হাতের কাছে মিক্সি নেই, তাই এইভাবে আমি কাজুগুলোকে একটু গ্রেট করে নিলাম। একটু সাবধানে করতে হবে, না হলে গোটা কাজু দিলেও হবে। দেখো এখানে আমার চিকেনে একটা সিটি পড়ে গেছে, এবারে আমি বন্ধ করে দেব। যেহেতু চিকেন তাই বেশি সিদ্ধ করা যাবে না। এবারে আমি একটা প্যানে দেখো এখানে আমি প্রায় দু তিন চামচ তেল এবং এক চামচ ঘি নিয়ে গরম করে নিচ্ছি এবং এর মধ্যে কিছু গোটা গরম মশলা সামান্য একটুখানি থেঁতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে যে দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেই দুটো পেঁয়াজকে এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজটা একটু লাল লাল হলেই এর মধ্যে আমি দেখো এক চামচ নুন এবং এক চামচ চিনি দিয়ে দিলাম। মাংসে যেহেতু নুন দেওয়া আছে তাই এখানে নুনের পরিমাণটা কেবলমাত্র এইটুকু মশলার জন্যই দিতে হবে। এবারে আমি বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকাম এবং বেল পেপারগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি একটা শুকনো লঙ্কা একটু কুচি করে দিলাম একটু ঝালের জন্য। আর কিছু মশলা আমি এখানে ব্যবহার করব না। এবারে আমি সিদ্ধ হওয়া চিকেনটা এর মধ্যে দিয়ে দিব। চিকেনটা সিদ্ধ হওয়ার পরে দেখো চিকেন থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। এখন আমি এই সিদ্ধ হওয়া চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ চিকেনগুলো কিন্তু একটু বড় বড় করে কাটা হয়েছে যাতে সিদ্ধের সময় গলে না যায়। এবারে একটু নাড়াচাড়া করে চিকেনটা একটু ভেজে নেব। তো দেখো এখানে চিকেনটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে। মোটামুটি আমার চিকেনটা কিন্তু কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজুর পাউডারটা। এই কাজুর পাউডারটা দিয়ে মিনিটখানেক নাড়াচাড়া করে নেব যাতে পাউডারটা একটু ভাজা হয়ে যায়, অর্থাৎ এই কাজুর যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এবারে এর মধ্যে আমি বেঁচে থাকা এই যে চিকেনের সিদ্ধ জলটা ছিল এটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। চার পাঁচ মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে লো হিটে একটুখানি হতে দেবো। দেখো এখানে আমার কিন্তু চিকেনটা হয়ে গেছে। এবারে উপর থেকে একটুখানি কাসুরি মেথি আমি এর মধ্যে ছড়িয়ে দেব। যেহেতু এখানে চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছি তাই খুব কম সময় কিন্তু চিকেনটা রান্না হয়ে গেছে এবং দেখতেই পেয়েছো কত কম মশলা এখানে আমি ব্যবহার করেছি। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। ভাত, রুটি, পোলাও সবার সঙ্গে কিন্তু এই চিকেনের ডিশটা সাইড ডিশ হিসাবে চলে যায়। পরিবেশনের আগে উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। এই শীতে সবাই জমিয়ে খাওয়া দাওয়া করো, সবাই খুব ভালো থেকো। এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।